আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজ একটা বিষয়ের উপর কথা বলতে যাচ্ছি, যেটা হলো যে যারা কাজ জানে না, কুয়েতে আসবে ভাবছে, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ অনেক ভাই মেসেজ করে, ভাই আমরা তো কোনো কাজ জানি না, হাতের কাজ, তো কোন কাজে গেলে বিদেশে ভালো হয় এবং ভালো টাকা ইনকাম হয় এবং কাজটাও খুব ভালো পাওয়া যায়। তো এই বিষয়ের উপর আজকের আলোচনা করছি। দেখো, কাজ যদি না জানা থাকে, আমি অবভিয়াসলি সবসময় বলি যে যদি ভাষা জানো না, কাজ জানো না, তো বাড়ির কাজে আসা মোটামুটি ঠিক আছে। এরপরেও আর একটা যেটা ভালো কাজ, মানে কাজ না জানার ক্ষেত্রে সেটা আমি সাজেস্ট করি, মানে আমাকে খুব ভালো লাগে এই কাজটা, মানে আমার মন বলে যে এই কাজটা অবভিয়াসলি খুব ভালো এবং ভালো টাকা ইনকামও আছে এবং হাদিয়া পাওয়া যায় খুব। তো কাজটা, এই কাজ যে তোমরা তো জানো বিদেশে প্রচুর গাড়ি কিনা বেচা হয়, মানে চার চাকা গাড়ি, বিভিন্ন রকম গাড়ি, বিভিন্ন রকম কোম্পানি হতে পারে। চার চাকা গাড়ি মানে ট্যাক্সি বা যেগুলো মারুতি, যেগুলোই বলো না কেন, মানে বাংলা ভাষায় এইসব গাড়ি আর কি। গাড়ির শোরুমের কাজের কথা বলছিলাম আমি। গাড়ির শোরুমের কাজ দেখবে ওখানে কিন্তু গাড়ির শোরুমের কাজে কিন্তু একটা বা দুটো লোক থাকে সাফ সাফাই এবং চা দেওয়ার জন্য, চা গাওয়া বানাবার জন্য। এটা সব জায়গাতেই থাকে। তুমি মোটর সাইকেলের শোরুম যাও বা গাড়ির শোরুম যাও, যে কোনো শোরুম যাও, দেখবে একটা করে এরকম লোক থাকে যারা চা দিয়ে যায় এবং ভিতরটাকে একটু সাফ সাফাই করে রাখে, মানে টাইলসের ঘর সব কিছু গাড়ি মাড়ি থাকে, একটু সাফ সাফাই, মানে লোকজন আসবে তাদেরকে চা খাওয়ানো, এই হচ্ছে কাজ। আমার মনে বলে এই কাজটা খুব ভালো কাজ এবং এই কাজে প্রচুর টাকা হাদিয়া পাওয়া যায়। বিদেশে জানো তো সবাই গাড়ি কিনতে যায় এবং গাড়ি কিনতে যাওয়ার সময় যখন গাড়ি কিনে নিয়ে আসে তখন কিন্তু হাদিয়া দেয়। এটা কিন্তু মানে 100টা লোকের মধ্যে 99টা লোক কিন্তু হাদিয়া দেয়, মানে দেয়, এটা গ্যারেন্টি। এমনকি যারা বাড়িতে কাজ করে তাদেরকেও নতুন গাড়ি কিনে আনলে কমসে কম 2-1 দিন আর কি 5 দিন আর দেয়। এটা আমার কপিলও আমাকে দিয়েছিল, তিনি যখন নতুন গাড়ি কিনলেন কিছুদিন হলো, তো আমাকে দিয়েছিল। সেই জন্য আমি বলতে পারছি যে এই কাজটা আমার মনে বলে খুব ভালো কাজ, চাইলে তোমরা এই কাজে আসতে পারো। ভালো টাকা ইনকাম আছে, বেতন যাই হোক, যদি 100 দিনারও বেতন দেয় কোম্পানির তরফ থেকে, কিন্তু হাদিয়াতেও অনেক পাওয়া যায়, অর্থাৎ হাদিয়া পাবে। তো তোমরা চাইলে এই কাজটাতে আসতে পারো। আমার মন বলছে এই কাজটা খুব ভালো, মানে গাড়ির ভিতরে কাজ করবে সব সময়, এবারে সাফ সুতরা করা, চা গাওয়া বানানো, লোকজন যাবে গাড়ি দেখতে, হয়তো গাড়ি তো কারোর পছন্দ হতে পারে, নাইও হতে পারে একদিনে, তো তাদেরকে চা খাওয়ানো, এই সমস্ত আর কি কাজটা হয়, ভিতরের কাজ। তো তোমরা চাইলে কোম্পানির সাথে যোগাযোগ করে এইসব কাজে আসতে পারো। কোথায় পাবে এসব কিছু আমি মানে এত ডিটেলস বলতে পারবো না, তোমরা খোঁজ লাগাবে কোম্পানির কাছে বা দালালের কাছে, কোম্পানির ইয়েতে যাবে বা অফিসে যাবে, দিয়ে এই কাজের চাহিদা করবে, দেখবে অবশ্যই পাওয়া যাবে। ভিডিওটা I hope enjoy করলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।